প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো করছে অ্যাকাউন্ট রেস্ট্রিকশন। বন্ধুরা, অ্যাকাউন্ট রেস্ট্রিকশন কেন চলে এসে এটা কিন্তু হাজার টাকার প্রশ্ন। দেখুন বন্ধুরা, অ্যাকাউন্ট রেস্ট্রিকশন কেন হয় facebook অ্যাকাউন্ট, আমি কয়েকটা কারণ বলবো। দেখুন বন্ধুরা, আপনারা যদি ফেসবুকের মধ্যে ভুলভাল পোস্ট আপলোড করেন, ধরুন বন্ধুরা আপনারা যদি ফেসবুকের মধ্যে নিউডিটি বা সেক্সুয়াল কোনো ফটো বা ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু ভাই আপনাদের অ্যাকাউন্টে রেস্ট্রিকশনে চলে যাবে। অথবা কোনো ভিডিওর কমেন্ট বক্সে আপনারা যদি কোনো নেগেটিভ কমেন্ট করেন ভাই, কাউকে যদি গালিগালাজ করেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে রেস্ট্রিকশনে চলে যাবে। এবং আপনারা ফেসবুকে যদি বন্ধুরা কোনো রক্তাক্ত ভিডিও, মারামারি কাটাকাটি ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে রেস্ট্রিকশনে চলে যাবে বন্ধুরা। এমনকি আপনাদের অ্যাকাউন্টে ডিজেবলও হতে পারে। আর একবার যদি আপনাদের অ্যাকাউন্টে রেস্ট্রিকশন বা ডিজেবল হয়ে যায়, তাহলে কিন্তু সেই পেজ বা আইডিটা ফিরিয়ে আনা খুবই মুশকিল বন্ধুরা। তাই বন্ধুরা একটা কথা বলি, আপনারা ফেসবুকে কাজ করবেন জেনুইন উপায়ে বন্ধুরা, কোনো কপিরাইট ভিডিও বা ফটো আপলোড করবেন না। যে সমস্ত কন্টেন্ট আপনারা আপলোড করবেন সেগুলোর জন্য একদম পিওর জেনুইন হয়, কোনো কপিরাইট কন্টেন্ট আপলোড করবেন না বন্ধুরা, কোনো রক্তাক্ত ভিডিও ফটো আপলোড করবেন না। কোথাও অ্যাক্সিডেন্ট হলো সে সমস্ত ভিডিও বা ফটো আপনারা দিবেন না বন্ধুরা, তাহলে আপনার অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট রেস্ট্রিকশন হবে। তাই বন্ধুরা আর কারো পোস্টের নিচে কোনো গালিগালাজ করবেন না, কোনো বাজে কমেন্ট করবেন না। যদি কমেন্ট ভাই, যদি আপনারা কমেন্ট করেন বাজে কমেন্ট, তাহলে তার কিছু হবে না, আপনাদের অ্যাকাউন্টটা facebook বন্ধ করে দিবে। তাই ভাই একটু সতর্ক অবলম্বন করে অনলাইনে কাজ করা উচিত। হ্যাঁ ভাই দেখুন, আপনারা অনলাইনে কাজ করবেন ভাই একটা দীর্ঘমেয়াদী, এখানে আপনারা ক্ষণস্থায়ীর জন্য কাজ করবেন না যে হুট করে চলে আসলেন হুট করে চলে যাবেন। আপনাদের যদি মনস্থির থাকে, আপনারা যদি চান যে আমি এখান থেকে সারা জীবন কাজ করব, যতদিন বেঁচে আছি সারা জীবন কাজ করব, তাহলে কিন্তু আপনাদেরকে লিগ্যাল ওয়েতে কাজ করা লাগবে বন্ধুরা। একদম অরিজিনাল হতে হবে, পিওর কন্টেন্ট আপনাদেরকে আপলোড করা লাগবে, তাহলে কিন্তু আপনাদের facebook অ্যাকাউন্টের কোনো সমস্যা হবে না। আর আপনারা যদি বন্ধুরা ভুলভাল কন্টেন্ট আপলোড করেন, অন্যের কন্টেন্ট আপলোড করেন, অন্যের ফটো, অন্যের ভিডিও, বা কাউকে গালিগালাজ করেন, কারো উদ্দেশ্যে কিছু বললেন ফেসবুকে, facebook গাইডলাইনে একটা নিয়ম আছে বন্ধুরা, আপনারা কারো উদ্দেশ্যে কিছু বলতে পারবেন না, কোনো প্ররোচনামূলক ভিডিও বা কাউকে আঘাত করে কোনো কিছু বলতে পারবেন না। হ্যাঁ, তো এগুলো কিন্তু ফেসবুকের গাইডলাইনের মধ্যে চলে বন্ধুরা। আপনারা যদি facebook থেকে দীর্ঘমেয়াদী কাজ করতে চান, তাহলে আপনাদেরকে জেনুইন হতে হবে, একটা পিওর স্বচ্ছ হতে হবে। তাই আশা করি বুঝতে পেরেছেন যে মানে অ্যাকাউন্ট কেন রেস্ট্রিকশন হয়, আশা করি বুঝতে পেরেছেন। সম্পূর্ণ লিগ্যাল হতে চলবেন, কোনো সমস্যা হবে না বন্ধুরা, কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।